জুরে জুরে যা আরো তাড়াতাড়ি চল এইখানে একদম ফ্রি চমিলি সত্যি এইখানে নুডুস ফ্রি হ্যাঁ হিহি আমাকেও দেও আচ্ছা তুই ফ্রিতেছুস আরে চমিলি তাড়াতাড়ি আনো ঠিক আছে আনতেছি

আচারটা লুয়ে লুই আচারটা নুডলস এর সাথে মিশায় মিশায় কামু হুম সেই লাগতেছে আরেক প্লেট দেও দিতাছি কি হরে আরেক প্লেট দেও দিতাছি

সব দূর দূর আপনারা কি দেখতেছেন তাড়াতাড়ি ভিডিও তো লাইক দেন